সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel K R daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানি স্টাইলে পেশোয়ারি জাল জাল গরু মাংস কিভাবে রান্না করা যায়। তো বন্ধুরা, এখানে আমি এক কেজির মতো গরু মাংস নিয়েছি, আর মাংসটা এখানে হাড্ডি সহ আছে। তো হাড্ডি আর মাংস মিলে দুইটাই আমি এখানে নিয়েছি। তো এখানে আমি মাংসটা এই তো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিলাম, আর একটা পাতিলার মধ্যে এভাবে দেখেন এখন আমি কিভাবে জাল জাল পেশোয়ারি গরু মাংস রান্না করি। প্রিয় দর্শক, তো এখানে আমি কিছুটা আস্ত মশলা অ্যাড করে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি এখন অ্যাড করে দিব। আর আস্ত মশলা আমি কি কি দিয়েছি সেটা আপনাদেরকে একবার বলেছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তো এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিব। আমি কি কি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এক চা চামচ আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তার এই জাল জাল পেশোয়ারি গরুর মাংস রান্নাটাতে এতটা মজা হয়, আপনারা যদি একবার ট্রাই না করবেন তাহলে বুঝতে পারবেন না। তো এখানে দেখেন আমি সব মশলা অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি কিছুটা আদা রসুনটা অ্যাড করে দিব। বন্ধুরা, যারা যারা বেচেলার আছেন এবং যারা যারা নতুন রাঁধুনি, আপনারা চাইলে আমার কাছ থেকে এই পাকিস্তানি পেশোয়ারি জাল জাল রেসিপিটা তৈরি করতে পারেন। তো আমি এখানে কিন্তু লবণও অ্যাড করে দিলাম। তারপর এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা দেশি ঘি দিয়েও করতে পারেন, আর যদি না চান তাহলে এভাবে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তো এই তো আমি দেখেন এটা ম্যারিনেট করে নিচ্ছি এভাবে একটা। তো এইভাবে আমি ম্যারিনেট করে এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব, যেন মশলাটা সব একসাথে একদম পারফেক্ট হয়। ম্যারিনেট করে রেখে দিলে রান্নার সময় খেতে খুবই ভালো লাগে। তো এইখানে দেখেন আমি দুটো আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে আমি দুটো আস্ত এই তো টমেটো কুচি মা একটা চার হালি করে নিয়েছি, আর দুটো পেঁয়াজ দিয়ে দিলাম আস্ত।
তো আমি আরেকটু চামচের সাহায্যে দেখেন এরকম করে আরেকটু নেড়ে দিব। নেড়ে আমি এখন চুলার মধ্যে এটা বসিয়ে বসিয়ে দিব। প্রথম অবস্থায় কিন্তু একদম কম হিটে বসাতে হবে। প্রিয় দর্শক, তো এখানে দেখেন আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দেই নাই, যে পানিটা উঠেছে এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না, এভাবেই একদম কম হিটে এটা ভালো করে কষিয়ে নিব। আর কষানোর কাছে হচ্ছে মাংস স্বাদ, আপনি যতই গরু মাংস কষিয়ে রান্না করবেন ততই কিন্তু মজা হবে। বন্ধুরা দেখেন একদম কষ ভালো করে আমি কষানো কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তেল কিন্তু কত সুন্দর করে উপরে বেশে বেশে উঠেছে। তো এই অবস্থা আমি এর মধ্যে এখন পানি দিব, আর পানিটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিব। আমি কিন্তু পাকিস্তানি স্টাইলে রান্নাটা করছি। পাকিস্তানিরা কিন্তু সব রান্নার মধ্যেই টমেটো ইউজ করে, তো আমিও কিন্তু সেটাও মাঝে মধ্যে করি। তো এইখানে দেখেন আমি কিন্তু পরিমাণ মতো গরম পানি দিয়েছি। তো এই তো বেশি একটা দেই না, কারণ আমার কষানোর মধ্যেই কিন্তু কষানোর মধ্যেই কিন্তু আমি মাংসটা আদা আদা সিদ্ধ করে নিয়েছি। তো এই পানিটাই যথেষ্ট, আর বেশি পানি লাগবে না। এই তো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু দেখেন, এই তো আমি এখানে কিছুটা আলু দিয়ে দিব, কারণ আলু না দিলে রান্নাটা ভালো লাগবে না খেতে। আর যেহেতু প্রত্যেকটা রান্নার মধ্যেই বাচ্চারা আলু খেতে পছন্দ করে। আর আমি বন্ধুরা এখানে কিন্তু কোনো ফিল্টার ইউজ করতেছি না, আমার নিজের। তো এই তো উপর দিক দিয়ে আমি কিছুটা মরিচ দিয়ে দিলাম, শিমলা মরিচ একদম। এইটাই একদম পাকিস্তানি স্টাইলে রান্নাটার যায় ফ্লেভারটা চলে আসবে। তো বন্ধুরা আমি আর কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো উপর দিক দিয়ে আমি আরেকটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব, কারণ উপর দিক দিয়ে গরম মশলা খাবারের সময় একটা নতুন ফ্লেভার আসবে, তো সে কারণে আমি উপর দিক দিয়ে গরম মশলাটা দিয়েছি। আর আমি এখন আপনাদেরকে একটা প্লেটের মধ্যে করে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা যারা যারা আজকে আমার রেসিপি দেখতে আসছেন, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা দেখেন রসুনের টা কত সুন্দর লাগছে, আর মা বিফটা অনেক অসাধারণ হয়েছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করছি আপনারা আমাদের আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।